হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো খুবই স্পেশাল একটা মোমেন্ট নিয়ে। আমার হাতে দেখতে পাচ্ছেন যে একটা কার্ড, এটি হচ্ছে শুধু একটা কার্ড না, এটি হচ্ছে 39টা দেশের ভিসা, ঠিক আছে? তো আমি আজকে কথা বলবো বুলগেরিয়ার টিআরসি কার্ড নিয়ে। তো বুলগেরিয়ার টিআরসি কার্ড থাকা মানে আপনার 39টা দেশে ভিসা ফ্রি আপনি ভ্রমণ করতে পারবেন। তো এই কার্ডের এত পাওয়ার যে আপনি এই কার্ডটা দিয়ে বিশ্বের 39টা দেশে, মানে ইউরোপীয় ইউনিয়নের 39টা দেশে ভিসা ছাড়া ভ্রমণ করতে পারবেন। এর পাশাপাশি আরও অনেকগুলা দেশ আছে যেগুলাতে আপনি এই কার্ডের কারণে অনারেবল বা ই ভিসা পাবেন। তো সেই সাথে হিসাব করলে আপনি টোটাল 100টারও বেশি দেশ একটি মাত্র কার্ড থাকার ফলে ভ্রমণ করতে পারবেন। সেই বিষয়ে কথা বলবো। আমি এখন দাঁড়ায় আছি একবারে বার্না সিটির সবচেয়ে সুন্দর এবং কি মেইন পয়েন্টে। তো এই পয়েন্টে দাঁড়িয়ে আপনাদেরকে আমি একটু টিআরসি কার্ডের পাওয়ার সম্পর্কে কথা বলবো। হ্যাঁ, আর বুলগেরিয়াকে অনেকে ছোট দেশ হিসাবে মনে করে, Bulgaria নতুন সেনজেন একটি দেশ। তারপরেও বুলগেরিয়াতে যে আসার পরে যে সুযোগ সুবিধাগুলো পাওয়া যায় সেগুলো নিয়ে আমি কথা বলার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। সুতরাং আশা করতেছি ভিডিওটি একবারে পুরোপুরি দেখলে আপনাদের একটু আইডিয়া হবে আর বুলগেরিয়ার প্রতি একটু ভালোবাসা জন্মাবে। তো প্রথমে আমি কথা বলি কিভাবে আপনি 39টা দেশের ভিসা ছাড়াই শুধু টিকিট কেটে চলে যাবেন। এই কার্ডটা দেখালে কিন্তু যাইতে পারতেছেন। সেটা হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের টোটাল 39টা দেশ আছে, আর 39টা দেশের মধ্যে সেনজেনভুক্ত দেশ হচ্ছে 29টি। নতুন করে Bulgaria এবং কি রোমানিয়া যুক্ত হয়েছে, আগে 27টি ছিল, এখন 39টি। তো এর পাশাপাশি আরও 10টি দেশ আছে যেগুলো হচ্ছে সেনজেন না, নন সেনজেন কান্ট্রি, যেমন আলবেনিয়া, নর্থ ম্যাসেডোনিয়া, সার্বিয়া, হ্যাঁ, মন্টিনোগ্রো, এভাবে আরও কয়টা দেশ আছে, আরও প্রায় 10টা দেশ আছে। টোটাল 39টা ইউরোপীয় ইউনিয়নের দেশ আছে, যে দেশগুলোতে আপনি এই কার্ড দেখাইয়া অনারেবল বা মানে ভিসা ছাড়াই ঢুকতে পারবেন, ভিসা লাগবে না। তো সেনজেনমুক্ত যে দেশগুলো আছে এগুলোতে আপনার পাসপোর্টে কোনো সিল টিল কিছু পড়বে না। 29টা দেশে কোনো সিল টিল কোনো ইমিগ্রেশন আপনার হবে না। তবে বাকি যে দেশ 10টা দেশ আছে যেগুলো নন সেনজেন, ওই দেশগুলোতে আপনি যখন যাবেন তখন আপনার পাসপোর্টের মধ্যে সিল দিবে, ঠিক আছে? এটা একটা সুবিধা আর কি। তো এছাড়াও আপনি এর পাশাপাশি যদি আপনি বলেন যে আরও ইউরোপের অন্য অন্য দেশে আপনি মুভ করতে চাইতেছেন বা অন্য অন্য দেশে যাইবেন বা অনারেবল ভিসা, যেমন তুর্কি, আমি এই কার্ড যখন আমার থাকে তখন কিন্তু আমি তুর্কির ভিসার জন্য আবেদন করতে পারি। তুর্কির মানে ভিসা বলতে কি, ধরেন তুর্কির ভিসার জন্য অ্যাপ্লাই করলে আমার কোনো এক্সট্রা কোনো ডকুমেন্টসের প্রয়োজন হবে না, আমাকে সরাসরি ই ভিসা দিয়ে দিবে। সুতরাং আমি তুর্কিতেও ভিজিট করতে পারবো। এভাবে আর অনেকগুলো দেশ আছে যেগুলাতে আপনি ভিসা ছাড়া বা মানে ই ভিসা, অনারেবল ভিসা, মানে অনেক সুবিধা পাবেন। এর পাশাপাশি আরেকটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে, আপনার যখন এই কার্ডটা থাকবে, টিআরসি কার্ড থাকবে, এই দেশে আপনি থাকবেন, বসবাস করতেছেন, এর পাশাপাশি আপনি কিন্তু ইউকে, আমেরিকা, এরপরে হচ্ছে আপনার কানাডা, এসব দেশে আপনি ট্যুরিস্ট ভিসাতে অ্যাপ্লাই করতে পারবেন। সেই সব দেশে কিন্তু আপনি প্রায়োরিটি লিস্টে, মানে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এছাড়াও আপনি ভালো একটা দেশে পড়াশোনার জন্য, স্টাডির জন্য এখান থেকে এম্বাসি ফেস করে যাইতে পারবেন, ক্রেডিট ট্রান্সফার করতে পারবেন। আমি মূলত স্টুডেন্ট ভিসা যেহেতু আসি, আমি স্টুডেন্ট নিয়ে কথা বলার চেষ্টা করি সবসময়। তো এইসব সুবিধা কিন্তু আপনি এই কার্ড দিয়ে পেয়ে যাবেন। তো সুতরাং আপনারা যারা এইটাকে ছোট করে দেখেন, তারা ছোট করে না দেখে চেষ্টা করুন, যদি আসতে পারেন, আপনি আশা করতেছি ভালো একটা সুফল পাবেন এই দেশ থেকে। তো আশা করতেছি ভিডিওটি অনেক হেল্প হবে আপনাদের। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য।